চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সংলগ্ন জোবরা গ্রামে গত শনিবার রাত বারোটার দিকে শিক্ষার্থীদের উপর হামলা শুরু করেন স্থানীয় লোকজন। ওই সময় একটি ভবনের দ্বিতীয় তলার জানালার পাশে দাঁড়িয়ে ফেসবুকে লাইভ করছিলেন কয়েকজন ছাত্রী। স্থানীয় লোকজন ওই ছাত্রীদের লাইভ করতে দেখে অকথ্য ভাষায় গালাগাল করেন। পরে তাদের ধর্ষণের হুমকিও দেওয়া হয়। ঘটনাটি জানাজানি হয় আজ বুধবার। নোয়াখালী থেকে এসে চট্টগ্রামের মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণায় যেতে চেয়েছিলেন একদল পর্যটক ভাড়া করে আনা নিজেদের বাসে করে, কিন্তু পথে বাধা হয়ে দাঁড়ায় অটোরিকশা চালকরা। তাদের দাবি, এখান থেকে খৈয়াছড়া ঝর্ণায় যেতে চাইলে অটোরিকশা করেই যেতে হবে, কিন্তু পর্যটকরা রাজি না হওয়ায় অটোরিকশা চালকদের মারধরের শিকার হন। এতে কমপক্ষে পনেরো জন হতাহতের শিকার হন। চট্টগ্রামের পটিয়ায় ছুরিকাঘাতে ব্যাটারি চালিত অটোরিকশার এক চালক নিহত হয়েছেন। যাত্রী সেজে তার অটোরিকশা ছিনতাইয়ের চেষ্টার সময় বাধা দেওয়ায় তাকে ছুরিকাঘাত করে ছিনতাইকারীরা। চট্টগ্রামের চন্দনাইশে একটি বাড়ির টয়লেট থেকে গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় গ্রামবাসী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় আটজনকে গ্রেফতার করেছে পুলিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ সিয়ামের অবস্থার উন্নতি হয়নি। তিন চার দিন ধরে পার্ক ভিউ হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার মস্তিষ্কে রক্তক্ষরণ দেখা গেছে, মাঝে মধ্যে খিঁচুনিতে কেঁপে উঠছে তার দেহ। বর্তমানে তার জ্ঞানের লেভেল আট থেকে নয়ের মধ্যে। একজন স্বাভাবিক মানুষের কনসাস লেভেল পনেরো। এটি দশের উপরে উঠার আগ পর্যন্ত তাকে আশঙ্কামুক্ত বলা যাবে না বলে জানিয়েছেন চিকিৎসকেরা।